আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশনে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। কেন? কারণ দেখো, আমাদের এক একটা এক্সপ্রেশন ভালো করে শিখতে হবে। দেখো, আজকের এই বাংলা বাক্যগুলোর মধ্যে দূরের কথা, প্রত্যেকটা বাক্য আমরা দেখব দূরের কথা। অর্থাৎ আমরা বাংলাতে যখন বলি যে সে তো মোটরসাইকেল দূরের কথা, এমনি সাইকেলও চালাতে পারে না। মোটরসাইকেল তো দূরের কথা, এমনি সাইকেল চালাতেও পারে না। সে ইংরেজিতে লেখা তো দূরের কথা, ইংরেজিতে বলতেও পারে না। বা আমরা ঘুরিয়ে বলতে পারি, সে ইংরেজিতে কথা বলা দূরের কথা, সে ইংরেজিতে লিখতেও পারে না। দেখো, এভাবে আমরা বলতে পারি। জাস্ট সেই ধরনের কিছু বাক্য আমরা আজকে ইংলিশে ট্রান্সলেট করব। খুব সহজভাবে আমাদেরকে একটু বুঝতে হবে, বুঝে নিতে হবে। তাহলে আমরা এই ধরনের যত বাংলা বাক্য আসবে আমরা অনবরত নিজেরাও বলতে পারবো। দেখো, সে পরীক্ষায় প্রথম হওয়া দূরের কথা, পাশেই করতে পারবে না। সে লেখা তো দূরের কথা, ইংরেজিতে কথাও বলতে পারে না। আমি মোটরসাইকেল তো দূরের কথা, সাইকেলও চালাতে পারি না। দেখো, এই যে বাক্য দূরের কথা, প্রত্যেকবারে দেখতে পাচ্ছি কি দূরের কথা। সে তো রান্না করা দূরের কথা, খিচুড়িও রান্না করতে পারে না। সে খাবার তৈরির দূরের কথা, খিচুড়িও রান্না করতে পারে না। দেখো, এই যে বিষয়গুলো আমরা কিন্তু সব সময় বলি। দেখো দেখো এই যে ফার্স্ট টাইম কি করব, পাশেই করতে পারে না। পাশেই করতে পারবে না। কে পারবে না? সে। তাহলে এখানে আমরা এমনভাবে লিখতে পারি তো যে হি অথবা সি, হি অথবা সি। পাশেই করতে পারবে না। পারবে না। দেখো, পারবে না, পারা ইংরাজি, অর্থাৎ এখানে দেখো ফিউচার অ্যাকশন, তাহলে এখানে আমরা উইল ব্যবহার করব। He or she will not able to, not able to pass the exam. তারপরে দেখো, তাহলে he or she will not able to pass the exam. সে পাসই করতে পারবে না, কোথায় না পরীক্ষায়। এবার দেখো, প্রথম হওয়া দূরের কথা, প্রথম হওয়া দূরের কথা। এবারে আমরা দূরের কথা ব্যবহার করব। দূরের কথা কি? Let alone. Let alone.
ওকে, আচ্ছা, let alone, তারপরে কি প্রথম হওয়া, let alone stood first. Okay, দেখো খুব সহজভাবে দেখো, he or she will not able to pass the exam. তারপরে let alone stood first. Okay, সে লেখা তো দূরের কথা, ইংরেজিতে কথাও বলতে পারে না। তাহলে দেখো ইংরেজিতে কথাও বলতে পারে না, কে পারে না? সে। তাহলে আমরা এখানে হি ব্যবহার করতে পারি। হি পারে না, পারে না, he can not, he can not speak, speak English, English. তাহলে he can not speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। তারপরে দূরের কথা কি, লেখা তো দূরের কথা, তাহলে let alone, let alone write. Okay, আমি মোটরসাইকেল তো দূরের কথা, সাইকেলও চালাতে পারি না। তাহলে দেখো এখানে আমি, আই, আমি পারি না, I can't, আমরা can not ব্যবহার করতে পারি বা I can't, আমি পারি না, I can't কি পারি না, চালাতে, ড্রাইভ। দেখো I can drive কি, cycle, I can drive cycle. তারপরে কি দূরের কথা, মোটর সাইকেল তো দূরের কথা, তাহলে let alone motorcycle, a motorcycle, আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি আ মোটরসাইকেল। ওকে, আচ্ছা এখানে ছোট হাতেও লিখতে পারি। দেখো এভাবে কিন্তু আমরা এই ধরনের এক্সপ্রেশন যখন দেখব তখন আমরা ইংলিশে ট্রান্সলেট করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.